Welcome to Mina Collection. প্রথমেই বলি আমাদের এখানে আসবে কিভাবে। Chuchura স্টেশনে নেমে অটোয় বা টোটোয় শুঁড়িপাড়া রাধাকৃষ্ণ মন্দির বললেই হবে। আর যারা নৈহাটি দিয়ে আসবে, লঞ্চ পার হয়ে অটোয় বা টোটোয় শুঁড়িপাড়া রাধাকৃষ্ণ মন্দির বললেই হবে। আমাদের স্টার্টিং রেঞ্জ 85 টাকা, 85। অ্যালান 115, কাপ্তান 120, হাউস কোট 120। দেখো আমাদের স্টক, প্রচুর স্টক পেয়ে যাবে। এখানে ছোট জায়গায় বেশি রাখতে পারিনি, পাশের ঘরেও আছে। আমাদের 28শে ফেব্রুয়ারি অবধি একটা ডিসকাউন্ট দেওয়া হচ্ছে। যখন 5 টাকা দাম বেড়ে গেছে, এখন আমরা 10 টাকা কমে তোমাদের দেব।
না,
দেখো এটা
প্রথমেই আমরা 85 টাকা থেকে দেখানো শুরু করি। আমাদের স্টার্টিং রেঞ্জ 85 টাকা, 85। দেখো কত সুন্দর প্রিন্ট। তারপরে আর দাম বলছি না। দেখো প্রিন্টগুলো দেখো কত সুন্দর প্রিন্ট, প্রচুর প্রিন্ট পেয়ে যাবে। সব দেখানো সম্ভব না, কয়েকটা দেখিয়ে দিচ্ছি। প্রিন্টগুলো দেখো শুধু কত সুন্দর প্রিন্টগুলো, প্রত্যেকটা চারটে করে কালার পেয়ে যাবে। এই প্রিন্টটা দেখো কত সুন্দর প্রিন্টটা, 48-50 চেস্ট হবে। এটা একটা 60 ইঞ্চি, দেখো প্রিন্টটা দেখো, কম দামের খুব সুন্দর প্রিন্টটা, 60 ইঞ্চি। এটা একটা সাদার ওপর প্রিন্ট, দেখো প্রিন্টটা কত সুন্দর।
খুব সুন্দর প্রিন্টটা। এটা স্লিভলেস, প্রিন্টটা দেখো কত সুন্দর, গলার কাজটা ধরো, হ্যাঁ প্রিন্টটা দেখো কত সুন্দর, স্লিভলেস, স্লিভ ভেতরে পেয়ে যাবে। ওই টুলটার দেখো কত সুন্দর প্রিন্টগুলো দেখো, কম দামের মধ্যে সুন্দর সুন্দর প্রিন্ট পেয়ে যাবে। দেখো প্রিন্টটা দেখো কত সুন্দর, কালার দেখো, সাইন দেখো, খুব সুন্দর প্রিন্টটা। এটা একটা মিক্স ম্যাচের মধ্যে দেখো, জ্যাকেট প্রিন্ট, জ্যাকেট ডিজাইনের প্রিন্টটা দেখো, ডিজাইনটা দেখো কত সুন্দর, মিক্স ম্যাচ। এই পিঠেরটা দেখো, দেখো প্রিন্টটা কত সুন্দর, স্লিভলেস, প্রত্যেকটা হাত কাটা, ভেতরে হাতা পেয়ে যাবে। এবার অ্যালান দেখাচ্ছি। আমাদের অ্যালান 120 থেকে শুরু, সেগুলো আর দেখাচ্ছি না। এটা একটা জয়সালের মধ্যে দেখো প্রিন্টটা কত সুন্দর।
এটা একটা মিক্স ম্যাচের মধ্যে অ্যালান কাট, দেখো কত সুন্দর কালারটা, প্রিন্টটা। এই একটা প্রিন্ট দেখো, সাইন দেখো প্রিন্টটা কাপড়ের, কত সুন্দর প্রিন্টটা দেখো, খুব ভালো কাপড়, অপূর্ব দেখতে। এটা একটা কলমকারির মধ্যে দেখো, কলমকারি কোনোদিন পুরনো হয় না, কত সুন্দর জয়সলের কলমকারি, খুব সুন্দর প্রিন্টটা। এবার তোমাদের কাপ্তান দেখাচ্ছি। কাপ্তান আমাদের শুরু 120 থেকে, সেগুলো দেখাচ্ছি না, এগুলোর দাম বলছি না। প্রিন্টটা দেখো কত সুন্দর, ব্ল্যাকের ওপর। কাপ্তানের প্রচুর প্রিন্ট পেয়ে যাবে, প্রচুর ডিজাইন পেয়ে যাবে। এটা একটা মোমবাটিকের মধ্যে কাপ্তান, কত সুন্দর প্রিন্টটা দেখো, গ্লেজ দেখো, সাইন দেখো। এটা একটা পাইপিং দেওয়া কাপ্তান, প্রিন্টটা দেখো কত সুন্দর, কালার দেখো কত সুন্দর, খুব সুন্দর প্রিন্টটা।
এটা একটা ভি নেকের মধ্যে লেস দেওয়া, এরকম ভি নেকের মধ্যে প্রচুর প্রিন্ট পেয়ে যাবে। কত সুন্দর দেখতে দেখো, লেস দেওয়া ভি নেক কাপ্তান। আজকে এখানেই শেষ করলাম। নমস্কার।